যারা মাঠে ঘাটে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ফসল ফলায়, সোনালী ধান ঘরে আনে, তাদের জন্য আসলে কিছুই হয়নি এই এলাকায়। এখানে কোনো হিমাগার নাই, কোনো কোল্ড স্টোরেজ নাই, যেখানে আমাদের সোনালী ফসলগুলা আমরা সংরক্ষণ করতে পারবো। আমরা জানি আমাদের এই শেরপুরের মাটি কৃষিজ মাটি, এই মাটি অত্যন্ত উর্বর মাটি, কিন্তু এখানে কোনো উন্নয়নের ছায়া আমি দেখতে পাচ্ছি না। শুধু দেখতে পাচ্ছি ব্যক্তি উন্নয়ন, ব্যক্তি উন্নয়ন, ব্যক্তি উন্নয়ন। দীর্ঘ 25 বছর তো দেখছেন আতিক চাচার এই এলাকার দিয়ে উনি যে উন্নয়ন করেছেন, যে উনি নেতৃত্ব দিয়েছেন, আপনারা তো দেখেছেন। এবার আমি এখানে তো নেত্রী হিসেবে আসিনি, আমি আপনাদের সন্তান হয়ে আসছি, আমি আপনাদের বোন হয়ে আসছি, আমি আপনাদের জন্য কাজ করার জন্য আসছি। সুতরাং আপনারা একবার আমাকে সুযোগ করে দিবেন। আমি চাই যে আপনারা আমাকে সুযোগ করে দেন। আমি নেত্রীর পদে না, আমি আপনাদের মা বোন হয়ে কাজ করতে চাই। আমি মা বোনদের নিয়ে কাজ করতে চাই, আমার ছোট বড় ভাই বোনদের নিয়ে কাজ করতে চাই। এই তিনটি ইউনিয়নের বহু সড়ক আছে যেখানে সড়ক ব্যবস্থার উন্নয়ন নাই, ঠিক মতো অটোরিকশা বা গাড়ি চলাচল।